এদেশের হাজারো হুজুর রয়েছে যারা কোরআন বক্সানোর নামে মা বোনদেরকে কোরআন বক্সিয়ে দিয়ে টাকা খায়, এদের ব্যবসার লাল বাতি জ্বালিয়ে দিয়েছে আহলুল হাদিসরা। এদেশের বুকে আসমানের নিচে জমিনের উপরে এমন কোন মায়ের সন্তান নেই যে দেখাতে পারে আহলে হাদিসের কোন সন্তান, আহলে হাদিসের কোন আলেম, আহলে হাদিসের কোন হুজুররা তারা কোরআন বক্সিয়ে দু পয়সা খেয়েছে, এ ব্যাপারে কেউ প্রমাণ দিতে পারবে না। মহান আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিয-যিকরি ফাহাল মিন মুদ্দাকির। পৃথিবীর মানুষ, আমি এই কোরআনকে সহজ করে দিয়েছি তোমাদের জন্য, কে আছো এমন এই কোরআন থেকে তোমরা উপদেশ গ্রহণ করবে? তো কোরআন পাঠিয়েছে কে? তো কে বলছে যে এটা আমি সহজ করে দিয়েছি? আল্লাহ। আর হুজুর বলছে যে এই কোরআনে হাত দেওয়া যাবে না, এই কোরআন কঠিন ব্যাপার, এটা গুনাহগার হবে, বরং।